সালারের ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক নাবালিকার মৃতের নাম লিজা খাতুন বয়স দশ বছর ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার হাতিশাল এলাকায় জানা যায় মঙ্গলবার দুপুর নাগা দুই নাবালিকা বাড়ি থেকে সাইকেল নিয়ে কিছু কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছিল ঠিক সেই সময় হাতিশাল এলাকায় সামনের দিক থেকে একটি ট্রাক আসতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে চাকার তলায় পড়ে গেলে বুকের ওপর দিয়ে ট্রাক চলে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা স্থানীয়রা উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় কিছুক্ষণ চিকিৎসা চলার পর ওই নাবালিকার পরিস্থিতির অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা শেষমেশ বর্ধমান নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই নাবালিকার ঘটনায় শোকের ছায় নেমে আসে গোটা সালার এলাকায় সালার থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে গাড়িকে আটক করে থানায় নিয়ে যায় ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ এই ঘটনায় স্থানীয় পরিবারের লোকজনকে কি জানালেন শুনুন আমাদের পর্দায় আমি ছেলাম না বাবা বলতো না ও அப்பா হিম কইরো হিম দে ওই ওই কাঠে কারখানা আছে ওই ছেলে দেখতেছি ওইডা যাব আমি ছোল্লা দিয়ে ছেলে আরে তো তেলকেই স্কুল থেকে বাড়ি আইছিল দে বাড়ি আইstylesheet ও আর কাছে সাইকেলটা যমুন ঘরায় দিয়ে

এই শালা দোকান যাচ্ছিলো দোকান যাচ্ছিলো আর স্কুলের ওই দিক থেকে একটা ট্রাক্টর আসছিল খুব দূরত্ব গতিতে বাচ্চাটা পেছনে চাকাতে ট্রলি পাথর ভর্তি লরি চাকা তলায় পড়ে গেছিল লরি ছিল ওটা চাকা তলায় পড়ে গিয়েছিল হ্যাঁ বগুড়াপতি চলে গেছে তারপর সঙ্গে সঙ্গে প্রাথমিক হসপিটাল হসপিটাল থেকে এসডি হসপিটাল ওখান থেকে বর্ধমান নিয়ে যাওয়ার পথে বাচ্চাটা মৃত্যু মারা গেছে বাচ্চাটার নাম লিজা খাতুন বাইশটা আনুমানিক নয় থেকে দশ হবে লাভলো রাস্তার অবস্থা খুবই খারাপ আর গাড়ির ড্রাইভারদের এত দূরত্ব এত দূরত্ব গাড়ি আর টার্নিং আছে এর কারণে বাচ্চাটা রাস্তার অবস্থা খুবই খারাপ ঘটনা আনুমানিক সাড়ে বারোটার সময় বাচ্চাটা মারা গেছে গাড়িটা প্রশাসন নিয়ে গেছে হ্যাঁ ড্রাইভার ধরা পড়েছে আমার নাম শফিকুল আলম ডাকলাম শিলু বাড়ি আমার পাশের বাড়ি